আচ্ছা, আর একটা কথা, আজকে কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে, শিলাবৃষ্টির সতর্কতাও দেওয়া হয়েছে।
এই মুহূর্তের আবহাওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আজ বিকেল থেকেই। কলকাতার সতর্কতা, 60 কিমি বেগে ঝড় হতে পারে 3 জেলায়। জানাবো বিস্তারিত খবরে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই প্রতিদিনের আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রবিবার থেকে আগামী সপ্তাহের প্রায় প্রতিদিনই কলকাতা সহ একাধিক জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়ার বেগ থাকবে সর্বনিম্ন 30 কিলোমিটার থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার পর্যন্ত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সপ্তাহভর ঝড় বৃষ্টির সম্ভাবনা। রবিবার বিকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে শহরে। হলুদ সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া দক্ষিণবঙ্গের 3টি জেলায় রবিবার কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। তবে আপাতত তাপমাত্রার পরিবর্তনের তেমন সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার থেকে আগামী সপ্তাহের প্রায় প্রতিদিনই কলকাতা এবং রাজ্যের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে কোথাও কোথাও ঝড় হতে পারে। দমকা হাওয়া বেগ থাকতে পারে সর্বনিম্ন 30 কিলোমিটার থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার পর্যন্ত। কলকাতায় আলাদা করে সতর্কতা জারি করা হয়েছে রবিবার, সোমবার এবং বুধবারের জন্য। বৃষ্টির পাশাপাশি ঝড় উঠতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং মুর্শিদাবাদে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই 3 জেলায় ঝড়ের গতি 60 কিলোমিটারে পৌঁছাতে পারে। বজ্রপাত এবং ঝড় বৃষ্টির সময়ে যথাসম্ভব বাড়ির ভিতরে নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছেন আবহবিদরা। বৃষ্টি চলছে উত্তরবঙ্গেও। উত্তরের 8টি জেলাতে রবিবার এবং বুধবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। সপ্তাহের বাকি দিনগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ অপেক্ষাকৃত কম থাকবে। আপাতত উত্তরের তাপমাত্রার পরিবর্তন হচ্ছে না। মূলত বিহার এবং বাংলাদেশের উপরে থাকা উচ্চচাপের বলয়ের কারণে বঙ্গোপসাগরের দিক থেকে স্থলভাগে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার প্রভাবে রাজ্য জুড়ে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবরটি জানতে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকার আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানিয়ে দিন।